বন্ধুরা, উত্তর কলকাতার বরানগরের সেরা তিনটি গণেশ পুজো কিন্তু তোমাদের সামনে আজকে তুলে ধরবো। যে তিনটি গণেশ পুজো বরানগরের মধ্যে অন্যতম সুন্দরতম গণেশ পুজো এবং সবচেয়ে বড় গণেশ পুজো আর কি মিষ্টি গণেশ পুজো তোমাদেরকে দেখাবো। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো গণপতি বাপ্পা মরিয়া বলে আজকের ভিডিওটি শুরু করি। নমস্কার বন্ধুরা, দীপগ্নি ব্লগসে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম জানাই। আজ তোমাদেরকে দেখাবো বরানগরের তিনটি অন্যতম সেরা গণেশ ঠাকুর কিন্তু দেখাবো, যা কিন্তু কলকাতার মধ্যে অন্যতম গণেশ পুজো। সেই তোমাদেরকে আজকে এই ভিডিও তুলে ধরবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর মুম্বাইয়ের মতন কিন্তু যদি আনন্দ পেতে চাও তাহলে অবশ্যই বরানগরের এই তিনটি জায়গায় আসলে কিন্তু তোমরা সেই আনন্দ উপভোগ করতে পারবে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। গণপতি বাপ্পা মোরিয়া। বন্ধুরা, আমি কিন্তু এখন চলে এসেছি বরানগর, কলকাতা বরানগরের অন্যতম একটি শ্রেষ্ঠ গণেশ পুজো হাওয়া সকাল ক্লাবের পক্ষ থেকে কিন্তু পুজোটা করা হয়েছে। আর সেই ঠাকুরটাকে তোমরা দেখো, জাস্ট অপূর্ব লাগছে কিন্তু। চলো দেখি তাহলে তোমাদেরকে দেখা।
थे पर तिलक सोए मूसा की सवारी, चढ़ी फूल।
বন্ধুরা, আমরা কিন্তু এখন যে গণেশটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে হাওয়া সকাল। আর এখানে তোমরা আসবে কি করে, ডানলপ থেকে সোজা চলে আসতে পারবে বিকেসি কলেজের মাঠেই কিন্তু এই সুন্দর একটি যে গণেশ পুজো এখানে করা হচ্ছে। আর দারুণ লাগছে কিন্তু গণেশটা, কি মিষ্টি লাগছে কিন্তু গণেশটাকে দেখো ছোট্ট। আর পিছনে কিন্তু ডিজিটাল স্ক্রিন বসানো রয়েছে, আর সামনে কিন্তু গণেশ ঠাকুরটা রয়েছে। আর দারুণ কিন্তু লাগছে গণেশ ঠাকুরটা, সত্যি বলছি অপূর্ব দেখতে লাগছে এই গণেশ ঠাকুরটাকে। আর কত লোক দেখছে দেখো এখানে দাঁড়িয়ে, সবাই যে যাচ্ছে সেই কিন্তু গাড়ি দাঁড় করিয়ে কিন্তু দর্শন করে যাচ্ছে, গণপতি বাপ্পার কিন্তু দর্শন করে যাচ্ছে। যেহেতু আগামী 26, 27 দুদিন কিন্তু রয়েছে গণেশ পুজো, গণেশ চতুর্দশী। সেই গণেশ চতুর্দশী উপলক্ষে তোমাদেরকে বরানগরের তিনটি সেরা গণেশ পুজোর মধ্যে একটি অন্যতম প্রথম গণেশ পুজো হলো এই হাওয়া সকালে কিন্তু গণেশ পুজো। আর তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও এই পুজোটি কেমন লাগলো। আর দারুণ কিন্তু লাগছে কিন্তু। আর প্রত্যেক বছর হাওয়া সকাল নতুন নতুন কিন্তু ঠাকুর এখানে কিন্তু নিয়ে আসে। এখন কিন্তু আমি আছি বরানগর মিউনিসিপ্যালিটির কাছে। আর মিউনিসিপ্যালিটির এই রাস্তাটা পুজো উপলক্ষে, গণেশ পুজো উপলক্ষে কত সুন্দর সাজিয়েছে, পুরো রাস্তা কিন্তু সাজিয়েছে দেখো। চলো তোমাদেরকে একদম সামনে গিয়ে যে গণেশ ঠাকুর যে দর্শন করাবো, কেমন হলো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। চলো এখন কিন্তু আমি চলে এসেছি বরানগর মিউনিসিপ্যালিটির কাছে। আর বরানগর মিউনিসিপ্যালিটির সামনেই কিন্তু রয়েছে নতুন সঙ্গে ক্লাবের পক্ষ থেকে, যেটা বরানগর সব থেকে কিন্তু বড় গণেশ পুজো। চলো তাহলে তোমাদেরকে বরানগরের সব থেকে বড় গণেশ পুজো তোমাদেরকে দর্শন করাই। এখন কিন্তু আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছি নতুন সংঘ গণেশ উৎসব 2025। আর এই উৎসবে কিন্তু এখন অনুষ্ঠান হচ্ছে, যেহেতু আগামীকাল থেকে পুজো শুরু হচ্ছে। আর তোমাদেরকে পুরো দেখাচ্ছি, তো চলো।
পুরো দেখাচ্ছে, যেহেতু এখন অনুষ্ঠান হচ্ছে সেহেতু গানের আওয়াজ হচ্ছে, কপিরাইট ক্লেম আসতে পারে, তাই জন্য তোমাদেরকে ভয়েস বসাতে হচ্ছে, ভয়েস বসিয়ে দিচ্ছি।
পারফর্মারদের পারফরমেন্স। আগেও বলেছিলাম, এখনো বলছি, নতুন সংঘের গণেশ বন্দনা 2025 আজকে তার প্রারম্ভিক দিন, একেবারে শুরুর মুহূর্ত।
দেখতে পাচ্ছ যে গানের অনুষ্ঠান হচ্ছে, যেহেতু প্রচুর প্রচুর মানুষরা এসছেন কিন্তু এই পুজো দেখতে, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এসছেন।
আমি একটু স্টেজটায় উঠে যাই, আমাকে একটু জায়গা করে দাও।
আর ঠাকুরটা কিন্তু দারুণ লাগছে কিন্তু, আমাদের বরানগরে সত্যি দারুণ লাগছে। দেখো সব থেকে বড় গণেশ পুজো দর্শন করো কিন্তু, সব থেকে বড় বরানগরের মধ্যে দেখো দারুণ লাগছে, শুধু জাস্ট লুকটা দেখো। বন্ধুরা গণেশ ঠাকুরটা কত বড় দেখো, পুরো ক্যামেরা কিন্তু আসছে না, কিন্তু ফোনের ক্যামেরা কিন্তু আমার পুরো কভারটা আসছে না, তাই তোমাদেরকে পুরো একবারে দেখাতে হচ্ছে না। চারিদিকটা সাজিয়েছে দেখো। আর যেহেতু অনুষ্ঠান চলছে তাই পুরো অনুষ্ঠান উদ্বোধনী অনুষ্ঠান, তাই প্রচুর মানুষ কিন্তু দর্শন করতে এসছে এবং অনুষ্ঠান হচ্ছে পাশে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু আজকে উপস্থিত হয়েছে, দারুণ কিন্তু লাগছে। আর সত্যি কথা বলতে বরানগরের মধ্যে সেরা কিন্তু গণেশ পুজো। আর দেখো লুকটা শুধু দেখো, জাস্ট অপূর্ব লাগছে। তোমরা যারা এখনও আসোনি তারা কিন্তু অবশ্যই চলে আসো, বরানগর মিউনিসিপ্যালিটি চলে আসবে, তার পাশেই কিন্তু করা হয়েছে এই পুজোটি অনুষ্ঠিত করা হয়েছে কিন্তু দেখো দারুণ লাগছে। আর তোমরা বরানগর মিউনিসিপ্যালিটি যে কোনোভাবেই কিন্তু চলে আসতে পারবে, অটো বাস যে কোনোভাবেই চলে আসো, চলে এসে অবশ্যই দেখো এই বরানগরের সেরা তথা কলকাতার অন্যতম কিন্তু এই গণেশ পুজো, দারুণ লাগছে। আর তোমরা কমেন্টে অবশ্যই জানিও এই পুজোটা তোমাদের কেমন লাগলো কিন্তু। আর ডেকোরেশনটা দারুণভাবে সাজিয়েছে, রাস্তার উপরে মিউনিসিপ্যালিটির পাশে রাস্তার উপরে কিন্তু পুজোটি করা হয়েছে এবং গাড়ি যাচ্ছে মাঝখান থেকে, গাড়ি যাওয়ার ব্যবস্থাও করে দেওয়া হয়েছে। আর সুন্দর পরিচালনা করছে কিন্তু গণেশ পুজোয়। আর পাশেই কিন্তু দেখতে পাচ্ছ যে অনুষ্ঠান চলছে, আর অনুষ্ঠানে গান যেহেতু হচ্ছে তাই কপিরাইট ক্লেম আসতে পারে, তাই তোমাদেরকে পুরো ভয়েসটা বসিয়ে তারপর তোমাদেরকে দিতে হচ্ছে। আর এখানে ব্যানারটা রয়েছে দেখো, গণেশ উৎসব নতুন সংঘ, নতুন সংঘ যে ক্লাব রয়েছে মিউনিসিপ্যালিটির কাছে, সেই নতুন সংঘ ক্লাবের পক্ষ থেকে কিন্তু করা হয়েছে এই গণেশ উৎসবটা, দারুণ কিন্তু করেছে। আর দেখো এখানে নৃত্য হচ্ছে অনুষ্ঠান, আর এখানে কিন্তু মহাদেবের গান চলছে, সেই মহাদেবের গানেই কিন্তু এখানে নৃত্য পরিদর্শন করা হচ্ছে দেখো। বন্ধুরা আমি কিন্তু এখন চলে এসেছি বরানগরের আরেকটি অন্যতম গণেশ পুজো প্যান্ডেল, যেটি হচ্ছে বরানগর বঙ্গলক্ষ্মী বাজারের যে মান্নাপাড়া রয়েছে সেখানে কিন্তু হয়, যে নপাড়া সবাই একতা সংঘের পক্ষ থেকে কিন্তু করা হয়েছে এই প্যান্ডেলটি। চলো তোমাদেরকে গণেশ ঠাকুরটি দর্শন করায়, যেটি হচ্ছে তৃতীয় নম্বরে রয়েছে বরানগরের মধ্যে অন্যতম গণেশ পুজো কিন্তু এখানে হয়। চলো ভিতরটা দেখো, সাইজে দেখো কত সুন্দরভাবে, দেখো দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে। দেখো মান্নাপাড়া আমরা সবাই গণেশ পুজো কমিটির পক্ষ থেকে করা হচ্ছে। চলো এবার ভিতরটা যাই, দেখি ভিতরটা। দেখো গণেশ ঠাকুরটা কত সুন্দর লাগছে, দেখো দারুণ লাগছে কিন্তু। আর এইটা হচ্ছে মান্নাপাড়া, মান্নাপাড়া আমরা সবাই গণেশ পুজো কমিটির পক্ষ থেকে কিন্তু করা হয়েছে। দেখো আর এইটি কিন্তু বরানগরের অন্যতম পুজোগুলির মধ্যে, দুটি পুজোর মধ্যে একটি অন্যতম পুজো, তিনটি পুজোর মধ্যে। কি মিষ্টি লাগছে দেখো গণেশটাকে। তোমাদেরকে হাওয়া সকালের যে গণেশটা দেখেছিলাম সেটা কিন্তু সত্যি খুব মিষ্টি, তার সঙ্গে সঙ্গে এই গণেশটাও মিষ্টি লাগছে। আর বরানগর সব থেকে বড় গণেশ সেটাও কিন্তু দেখালাম। কলকাতার যে অন্যতম যে গণেশ পুজোগুলির মধ্যে কিন্তু এই তিনটে গণেশ পুজো কিন্তু একটি অন্যতম সেরা গণেশ পুজো কিন্তু দেখো দারুণ লাগছে। মোটামুটি সাজিয়েছে পুজোটা কিন্তু অনেক বছর ধরেই করে আসছে এখানকার যারা পরিচালনা করছে, দারুণ কিন্তু বড় করেছে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা আসছো গণেশ পুজো দেখতে তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তা দেরি না করে তাড়াতাড়ি চলে আসো। মুম্বাইয়ের মতন যদি ফিলিংস নিতে চাও তাহলে অবশ্যই চলে আসতে হবে বরানগর মিউনিসিপ্যালিটিতে। এছাড়া হাওয়া সকাল যে ক্লাব রয়েছে সেই ক্লাবের সামনে কিন্তু। চলো আজকের ভিডিওটা এখানে রেখে দিচ্ছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে নতুন একটা ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই, সকলে ভালো থেকো।